আগামী 17ই ডিসেম্বর থেকে আগরতলা কলকাতা রুটে বিমান পরিষেবা আরও জোরদার করতে নতুন একটি বিমান যুক্ত করতে চলেছে ইন্ডিগো। একটি 180 আসনের এয়ারবাস নিয়মিতভাবে এই রুটে চালু হবে 17ই ডিসেম্বর থেকে। ফলে যাত্রীরা আরও বেশি সংখ্যক ফ্লাইটের সুবিধা পাবেন, যেখানে কমবে টিকিটের চাপ এবং নিয়ন্ত্রণে থাকবে বিমান ভাড়া। ইন্ডিগোর দেওয়া তথ্য অনুসারে নতুন এয়ারবাস ফ্লাইট 6E713 Kolkata থেকে রওনা দেবে সকাল 7টা 55 মিনিটে। আগরতলায় পৌঁছে আবার সকাল 9টা 50 মিনিটে আগরতলা থেকে কলকাতার উদ্দেশ্যে ফিরতি যাত্রা করবে ফ্লাইট 6E663। এই নতুন ফ্লাইট চালু হলে আগরতলা থেকে কলকাতা রুটে ইন্ডিগোর দৈনিক বিমান সংখ্যা 6 থেকে বেড়ে দাঁড়াবে 7-এ। এই মুহূর্তে ইন্ডিগো প্রতিদিন 5টি 180 সিটের এয়ারবাস, একটি 78 সিটের এটিআর চালায় আগরতলা থেকে কলকাতা রুটে। মাঝে মাঝে যাত্রী চাহিদা অনুযায়ী 180 সিটের বদলে 230 সিটের এয়ারবাসও নামায় ইন্ডিগো। উল্লেখ করা যেতে পারে, দীর্ঘ 30 বছর বন্ধ থাকার পর চলতি বছরের 28শে অক্টোবর থেকে আগরতলা থেকে শিলচর রুটেও 180 সিটের এয়ারবাস পরিষেবা চালু করছে ইন্ডিগো। মঙ্গলবার ও শুক্রবার অর্থাৎ এই রুটে বিমান চলাচল হচ্ছে সপ্তাহে দুদিন। এই একই বিমানে যাত্রীদের মিলছে বেঙ্গালুরু যাতায়াতের সুবিধাও। ইন্ডিগোর পাশাপাশি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসও আগরতলা বিমানবন্দরে বাড়িয়েছে পরিষেবা। 26শে অক্টোবর থেকে আগরতলা থেকে বাগডোগরা রুটে 180 আসনের বোয়িং বিমান চালু করেছে এই সংস্থাটি। পাশাপাশি আগরতলা থেকে কলকাতা রুটে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের দুটি 180 সিটের বোয়িং বিমান চলাচল করছে প্রতিদিন। সার্বিকভাবে বলতে গেলে ইন্ডিগোর নতুন এয়ারবাস যুক্ত হলে কলকাতা থেকে আগরতলা রুটে প্রতিদিন বিমান চলাচল করবে মোট 9টি। এই ক্ষেত্রে ইন্ডিগোর হবে 7টি এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের হবে 2টি। দৈনিক 9টি ফ্লাইট চলাচল করলে যাত্রীদের টিকিটের ঘাটতি দূর হবে। উৎসব বা গুরুত্বপূর্ণ সময়ে চাহিদা বাড়লেও ভাড়া অতিরিক্ত বাড়বে না। আরও আরামদায়ক ও সুবিধাজনক ভ্রমণ নিশ্চিত হবে বলে মনে করছেন যাত্রী সাধারণ। আগামী শীতকালীন ভ্রমণ মরশুমের আগে বিমান সংখ্যা বৃদ্ধির এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সুবিধা এনে দেবে ত্রিপুরার যাত্রীদের জন্য, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, news now.